নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। গত বছর যে ছেলেটা মাধ্যমিকে প্রথম হয়েছিল, বিজ্ঞাপন ছাড়া তাকে কেউ মনে রাখেনি। গত বছর যে ছেলেটা মাধ্যমিকে প্রথম হয়েছিল, বিজ্ঞাপন ছাড়া তাকে কেউ মনে রাখেনি। তার আগের বছর উচ্চ মাধ্যমিকের যে প্রথম, প্রকাশনীর বিজ্ঞাপন ভুলেছে তাকেও। জানাই হয়নি পৌর এলাকার সবচেয়ে ধনী কে, সবচেয়ে রূপবান পুরুষ বা মোহময়ী নারীর নাম। সত্যিই জানি না শহরের কোন বাড়ি সবচেয়ে উঁচু, এবছর সবথেকে বেশি সোনা কিনেছে কোনজন। কিন্তু পাড়ার সবাই জানে পল্টু মুশকিল আসান। কিন্তু পাড়ার সবাই জানে পল্টু মুশকিল আসান। বাড়িতে মিস্ত্রির দরকার বা দোকানে আগুন লাগা, মাঝরাতে হঠাৎ বৃদ্ধকে নিয়ে হাসপাতালে ছোটা, তারপর সারা রাত রোগীর পাশে মশা তাড়ানো। গোটা এলাকা জানে কোন ক্লাবে রক্তের, কোন ক্লাব ক্লাবে পাবে রক্তের কার্ড। গোটা এলাকা জানে কোন ক্লাবে পাবে রক্তের কার্ড। শ্মশান যাত্রায় কাঁধ দেয় কোন মা খেদানো ছেলে, কোন মেয়ে রোজ স্কুলে যাবার পথে কুকুর খাওয়ায়, কোন পাগল অন্ধকে হাত ধরে রাস্তা পার করে দেয়, কোন পাগল অন্ধকে হাত ধরে রাস্তা পার করে দেয়। পথিক কোন সঞ্চয়ে ভরেছ ঝুলি, পথিক কোন সঞ্চয়ে ভরেছ ঝুলি। শুধু নিজের জন্য তো পোকামাকড়ও বাঁচে না, শুধু নিজের জন্য তো পোকামাকড়ও বাঁচে না।
এই কবিতাটি পড়লাম, কবিতার নাম পোকামাকড়, কবি কাকলি কলতান। কবি কাকলি কলতানের এই একটি কবিতা এবছরই শারদীয় আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখান থেকে এই কবিতাটি পড়লাম। আমার কি মনে পড়ছে জানেন এই মুহূর্তে? স্বামী বিবেকানন্দের সেই একটি বহুশ্রুত বহু পঠিত কথা, লাইন আপনারা সকলেই জানেন যে জগতে যখন এসেছিস একটা দাগ রেখে যা, রেখে যা, নইলে গাছ পাথরও তো জন্মাচ্ছে, মরে যাচ্ছে। পরার্থে এতটুকু করলে শরীরে বা মনে শক্তির সঞ্চয় হয়। এ ধরনের কিছু কথা আমরা সকলেই জানি, বিবেকানন্দ বলেছিলেন। ঠিক সেরকমই যেন একটা, কি বলবো, তারই একটা ছোঁয়া এই পোকামাকড় বলে কবিতায়। আমরা চোখের সামনে পথ চলতে এরকম অনেক পল্টুদেরকেই দেখতে পাই, জানি, যারা সমাজে তেমনভাবে হয়তো খুব একটা উঁচু আসনে থাকেন না মানুষের কাছে, কিন্তু তাদেরকে আমাদের রাত বিরেতে বড় দরকার পড়ে এবং তারাই আমাদের পাশে এসে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দেন কোনো প্রত্যাশা ছাড়াই। তো যাই হোক, আজকের এই কবিতাটি আজ এবছরের শারদীয় আজকালে পড়লাম, বড় ভালো লাগলো, আপনাদের শোনালাম। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি।
এক বেলায়।
অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো নিশ্চিত করে জানাবেন।
এক জায়গায় এক জায়গায় দাঁড়িয়ে কতক্ষণ
লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভালো লাগলে, বন্ধুদের জানাবেন।
পরে গেল গোবিন্দবাবু।
আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে।
বিনয় বিনয় বিপিনের কাছে সব
ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি।
ফিরল।
আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন।
দেখা আবার উঠেছে।
অনেক ধন্যবাদ, নমস্কার।